আজকে আমি ঘুরতে বের হয়ে গেলাম। দেখেন এক হুন্ডায় আমরা চারজন বসেছি, আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার ছোট্ট ছেলেটা। দেখতেছেন তো, এক হুন্ডায় কিন্তু আমাদের পরিবারের চারজনেরই হয়ে গেছে। তো রিক্সা ভাড়াটা বেঁচে গেল আর কি, বুঝছেন, এই বুদ্ধি। এখন হচ্ছে আমি যাব হচ্ছে ধানমন্ডি লেকে। তো ধানমন্ডি লেকে যাওয়ার জন্য রাস্তায় 27 নাম্বারের কাছাকাছি চলে আসছি। তো দেখেন কি সুন্দর পরিবেশ, রাস্তার পরিবেশগুলা খুব ভাল লাগতেছে। তো একদম খালি ছিল রাস্তাগুলা। তো টাকা পয়সা নাই যেহেতু, চিন্তা করছি লেকে যে শুধু বাদাম খাবো। তো চলে আসলাম ধানমন্ডি লেকে। এত সুন্দর একটা পরিবেশ ধানমন্ডি লেকের। এই ছোট ছোট ঘরগুলো আমার ভালো লেগেছে। তারপরে একটু ফটোশ্যুট করা শুরু করলাম, ভিডিও করা শুরু করলাম একটু ব্রিজের উপরে। তো শান্তি পাইতেছিলাম না লোকজনের জন্য। আর মানে যতবারই ছবি উঠাইতে যাইতেছি, যতবারই ভিডিও করতে যাইতেছি, ততবারই শুধু লোকজন আমার সামনে দিয়ে আসা যাওয়া শুরু করে দিছে। বলেন তো দেখি। তারপর পেলাম একটা সুন্দর একটা জায়গা, সেটা হচ্ছে গাছের সাথে একটু ছবি উঠালাম, ফুলের সাথে। তারপর চিন্তা করলাম এখন একটু গাছের সাথে ছবি উঠাই, দাঁড়ায় একটু ফটোশ্যুট করি, তারপর ভিডিও করি, কি করব। এরপর হচ্ছে বাহিরের ব্রিজের উপরে দাঁড়িয়ে একটু বাহিরের অবস্থা পর্যবেক্ষণ করতেছিলাম। বাহিরের রাস্তাগুলা কি সুন্দর দেখাইতেছে। এদিকে আমার মেয়ে আবার একটু ডিজাইন করতেছে চুলের, এদিকে আমার জামাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাম খাইতেছে। বেচারা হাঁটতে হাঁটতে ক্লান্ত, আর আমরা ঘুরতে ঘুরতে ক্লান্ত। বিনা পয়সায় বিনা খরচে একদম যদি আপনারা কেউ মানে টাকা পয়সা নাই, আপনারা ঘুরতে আসতে চান, তাহলে ধানমন্ডি লেকে চলে আসবেন। দেখেন কত বড় বড় বিশাল হচ্ছে হাঁস। এই হাঁসে 1.5 ঘন্টা আপনি চড়তে পারবেন। আপনার কাছ থেকে 250 টাকা না 300 টাকা নেবে। এখানে পাশে হচ্ছে রেস্টুরেন্ট, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। তো বাবারে বাবা, রেস্টুরেন্টে ঢুকলাম না, কারণ হচ্ছে রেস্টুরেন্টে ঢুকলে অনেক খরচ, একদম এক বসায় 4-5 হাজার টাকা নাই। তো চিন্তা করলাম আইসক্রিম খাওয়া যেতে পারে, এত গরম ছিল, গরমের মধ্যে আইসক্রিমটাই ভালো লাগবে খেতে। তো এখানে আইসক্রিমের ইয়া থেকে আইসক্রিম নিয়ে নিলাম, তো আইসক্রিম খাবো। আর এদিকে আমার দুলা মিয়া তো একটু লজ্জা পাচ্ছে, দেখেন কত একটা বাটি নিলাম। তো একটা একটা কোন আইসক্রিম নিলাম না, চিন্তা করলাম একটা কোনের দাম 50 টাকা। আইসক্রিম খাওয়া শেষ হলো। এখন হচ্ছে আমাদের ঘোরাঘুরিও প্রায় শেষ, সবাই ব্রিজের উপরে হাঁটা শুরু করলো। এখন গরমে সবাই ক্লান্ত চুপচুপা হয়ে গেছে, এখন বাসায় যাওয়ার পালা। তো চারোদিকে ধানমন্ডি লেকে ঘুরতে খুব ভালোই লাগলো। যাদের টাকা পয়সা নাই তারা আমার মতো চলে আসবেন। এই প্রকৃতির আলো বাতাস আর পানি, ধানমন্ডি লেকের।